হেডফোন লাগাচ্ছেন তবু শব্দ নেই? সমাধান আছে ঘরেই। সার্ভিস সেন্টারে দৌড় নয়, হেডফোনের জ্যাক ঠিক হবে ঘরোয়া উপায়ে। ময়লা, আর্দ্রতা নাকি ব্লুটুথ, কোনটা আটকে দিচ্ছে সাউন্ড? খুঁজে বের করুন এক মিনিটে। দেখে নিন কিছু সহজ এবং প্রাথমিক টিপস। রোজকার জীবনে ফোনের সঙ্গে হেডফোনের জ্যাক যেন নিত্যসঙ্গী। গান শোনা, ভিডিও দেখা, মিটিং করা সবই চলে এই ছোট্ট যন্ত্রের হাত ধরে। কিন্তু হঠাৎ একদিন দেখলেন ইয়ারফোন লাগাতেই কোনো সাউন্ড নেই, মনে হচ্ছে ফোনটাই যেন বেকার হয়ে গেল। এমন সময় দৌড়তে হয় সার্ভিস সেন্টারে, খরচ হয় বাড়তি টাকা। অথচ কয়েকটা সহজ স্টেপ মানলেই বাড়িতেই ঠিক করে নেওয়া যেতে পারে এই সমস্যা। প্রথমেই মাথায় রাখুন, সমস্যাটা সবসময় ফোনের নয়, অনেক সময় ইয়ারফোনই দোষী। তাই একবার অন্য ইয়ারফোন দিয়ে চেক করুন। যদি তাতেও সাউন্ড না আসে তখনই ধরে নিন জ্যাকেই গন্ডগোল। এবার শুরু হোক পরিষ্কার করার কাজ। পুরনো ফোনের জ্যাকের ভেতরে ধুলো বা ময়লা জমা খুবই স্বাভাবিক। ছোট্ট সেই গর্তে ধুলো ঢুকে গেলে সংযোগটাই নষ্ট হয়। বাড়তি কোনো তরল বা ক্লিনার লাগানোর একেবারেই দরকার নেই। কটন বাড নিন, হালকা হাতে ভেতরের ধুলো মুছে নিন। যত্ন নিন যেন কোনো অংশে চাপ না পড়ে। একটুখানি যত্নেই অনেক সময় জ্যাক আবার আগের মতো কাজ শুরু করে। ফোন কখনো ভিজে গেলে বা আর্দ্রতা ঢুকে পড়লেও এই সমস্যা কিন্তু হতে পারে। তখন কাজে লাগাতে পারেন ঘরের হেয়ার ড্রায়ার। তবে সাবধান, হাই হিটে কিন্তু একেবারেই নয়। মাঝারি বা লো সেটিংয়ে রাখুন। ফোন থেকে একটু দূরে রেখে কয়েক সেকেন্ড গরম হাওয়া দিন। ভিতরের আর্দ্রতা শুকিয়ে গেলে জ্যাক আবার স্বাভাবিক হতে পারে। আর একটা ছোট ভুল অনেকেই করে বসেন, ব্লুটুথ চালু থাকে অথচ জ্যাক ব্যবহার করতে যান, তখন ফোন নিজে থেকেই ব্লুটুথে অডিও পাঠায়, তার জন্য তারযুক্ত হেডফোনে সাউন্ড আসে না। তাই হেডফোন লাগানোর আগে ব্লুটুথ বন্ধ আছে কিনা সেটাও একবার চেক করতে ভুলবেন না। এই ভুল কিন্তু অনেক সময় হয়। সবচেয়ে বড় কথা, ফোনের জ্যাক নষ্ট হলেই যে নতুন ফোন কিনতে হবে এমনটা কিন্তু নয়। একটু ধৈর্য, সামান্য যত্ন আর কয়েকটা ঘরোয়া টিপস অনেক সময় আপনার এই সমস্যা দূর করে দিতে পারে। আর আপনার চিরসঙ্গী হেডফোনকে আপনি আবার ব্যবহার করতে পারবেন। তাই সার্ভিস সেন্টারে যাবার আগে অবশ্যই একবার এই টিপসগুলি ফলো করে দেখবেন।